या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह। मदीना याद आती है, बुला लो या रसूल अल्लाह। अल्लाहुम्मा सल्ले अला। सफ़ा मरवा सई करो, हजरे अस्वद में बुसा दो। सफ़ा मरवा सई करो, हजरे अस्वद में बुसा दो। अब कोई और बता दे किधर है मदीना या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह। तड़पता है दिल, मचलती है आंखें, अब कोई और बता दे किधर है मदीना या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह। পাখির সুরে সুরে সদাই, হাওয়ার তানে তানে সদাই। পাখির সুরে সুরে সদাই, হাওয়ার তানে তানে সদাই। ওই নামেরি পাই মহিমা, ওই নামেরি পাই মহিমা। আল্লাহ আল্লাহ আল্লাহ, নেই কেহ নেই আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাহু। স্বার্থবিহীন ছিলে চিরদিন, স্বার্থবিহীন ছিলে চিরদিন, তুমি ইনসাফের প্রতি। কুল আলমের শ্রেষ্ঠ নেয়ামত, কুল আলমের শ্রেষ্ঠ নেয়ামত, তুমি যে প্রাণের অধীন। হে রসুল, বুঝি নাই আমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়, জানি না গোপনে কেমন করে হৃদয়ে গড়ছ প্রেমের বলয়। আল্লাহুম্মা।
আসুক যতই তুফান, আমি কভু ডরি না। আমার হৃদয় কাবা, নয়নে মদিনা, আসুক যতই তুফান আমি কভু ডরি না। আমার হৃদয়ে কাবা, নয়নে মদিনা। জোরে বলুন না, সবাই মিলে বলা যায় না, একটু আওয়াজ দিলে বলা যায় না, নারী দেখবে। শুরু হতে মোরা আর নাফসিতে মোহাম্মদ, অঙ্গে নূরে আহমদ, রুখে যাবে মুসিবত। কালে মতে আছে ঈমান মোর, সাথে আছেন রব্বানা। আমার হৃদয়ে কাবা, নয়নে মদিনা, আসুক যতই তুফান আমি কভু ডরি না। আমার হৃদয়ে কাবা, নয়নে মদিনা। আল্লাহুম্মা मुझको जन्नत की ख्वाहिश नहीं है, ओ बोला ले दिया रे मदीना। मुझको जन्नत की ख्वाहिश नहीं है, ओ बोला ले दिया रे मदीना। काशफे कर दीते हम पे करम, देख लेता बहारे मदीना। ला इलाहा इल्लल्लाह, जरे जरे ला इलाहा। इन हवा से कह दो, इन हवा से कह दो कि न आए इधर, उनकी खुशबू की कोई जरूरत नहीं। मुझको जन्नत की ख्वाहिश नहीं है, ओ बुला ले दिया रे मदीना ला इलाहा।
নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী। তোমার ওসিলায় জমিন পেলাম, তোমার ওসিলায় আসমান পেলাম, তোমার ওসিলায় জমিন পেলাম, তোমার ওসিলায় আসমান পেলাম। নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী। তোমার ওসিলায় মানব হলাম, তোমার ওসিলায় মুমিন হলাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ, চিল্লে হবে না সুবহানাল্লাহ। তোমার ওসিলায় জমিন পেলাম, তোমার ওসিলায় আসমান পেলাম, তোমার ওসিলায় মানব হলাম, তোমার ওসিলায় মুমিন হলাম। নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী। আল্লাহুম্মা খুশির হাওয়া লাগে মনে, যদি দেখা পায় নবী তোমারে ভুবনে, তোমার নূরের চেহারা মাঝে মমিন মোমেনা শান্তি খোঁজে। জোরে বলতে পারেন না? খুশির হাওয়া লাগে মনে, যদি দেখা পায় নবী তোমারে ভুবনে, তোমার নূরের চেহারার মাঝে মমিন মোমেনা শান্তি খোঁজে। নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী। আল্লাহুম্মা।
হে রাসূল তোমারি দিদার স্বপ্নের মাঝে পেতে চাই বারে বার। নবীকে স্বপ্নে দেখতে মন চাই। হে রাসূল তোমারি দিদার স্বপ্নের মাঝে পেতে চাই বারে বার। ও প্রিয় তোমারি দিদার স্বপ্নের মাঝে পেতে চাই বারে বার। চন্দ্রের চেয়ে তুমি সুন্দর, পুষ্পের চেয়ে তুমি মনোহর, চন্দ্রের চেয়ে তুমি সুন্দর, চাঁদের থেকেও সুন্দর। আমার নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউসুফ আলাইহিস সালাম সবচেয়ে বেশি সুন্দর ছিলেন, জানেন আপনারা? ইউসুফ নবী আলাইহিস সালামের থেকেও আমার আপনার নবী অনেক গুণে বেশি সুন্দর ছিলেন। বলেন সুবহানাল্লাহ। তাই তো কবি বলছেন, চন্দ্রের চেয়ে তুমি সুন্দর, পুষ্পের চেয়ে তুমি মনোহর, তোমার রূপে পাগল সারা জাহান নবীজি আমার। স্বপ্নের মাঝে পেতে চাই বারে বার হে রাসূল তোমারি দিদার, স্বপ্নের মাঝে পেতে চাই বারে বার। তুমি হলে নবীদের সরদার, তাই সালাম জানাই তোমার বারে বার। তুমি হলে নবীদের সরদার, তাই সালাম জানাই তোমার বারে বার। তোমার দেখার তরে কাঁদি আমি নবীজি আমার, স্বপ্নের মাঝে পেতে চাই বারে বার হে রাসূল তোমারি দিদার, স্বপ্নের মাঝে পেতে চাই বারে বার। ও বাতাসামাই তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা, যে ফুলের সুবাসে মন টেকে না, যে ফুলের সুবাসে মন টেকে না, ও বাতাসামাই তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাসামাই তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। মদিনার মাটি মোর হৃদয় ঘাটি, রাসূলের ঘ্রাণে যার পরিপাটি, মদিনার মাটি মোর হৃদয় ঘাটি। রাসূলের ঘ্রাণে যার পরিপাটি, সে মাটি ছুঁতে মন হয় দিওয়ানা, সে মাটি ছুঁতে মন হয় দিওয়ানা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। যে ফুলের সুবাসে মন টেকে না, যে ফুলের সুবাসে মন টেকে না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। আমার প্রাণে সে সুর বাজে, রাসূল শুয়ে আছে যে আমেজে। আমার প্রাণে সে সুর বাজে, রাসূল শুয়ে আছে যে আমেজে। সে মাটি ছুঁতে মন হয় দিওয়ানা, সে মাটি ছুঁতে মন হয় দিওয়ানা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা।